বিভিন্ন হজ এজেন্সির স্বত্বাধিকারীবৃন্দের সাথে এক্সিম ব্যাংকের এক মতবিনিময় সভা ব্যাংকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় সভাপতিত্ব করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন। সভায় উপস্থিত ছিলেন ব্যাংকের স্বতন্ত্র পরিচালক এস এম রেজাউল করিম, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া, মাকসুদা খানম, মোহাম্মদ মহিদুল ইসলাম, শরিয়া সেক্রেটারিয়েটের প্রধান মোহাম্মদ জুলকার নাইন এবং বিভিন্ন হজ এজেন্সির স্বত্বাধিকারীবৃন্দ। সভাপতির বক্তব্যে মোহাম্মদ ফিরোজ হোসেন বলেন, Exim Bank শরিয়া ভিত্তিক ইসলামী Bank. প্রতি বছর অসংখ্য হজ যাত্রী এক্সিম ব্যাংকের মাধ্যমে হজের নিবন্ধন ও আর্থিক কার্যক্রম সম্পন্ন করেন। Exim Bank হজ যাত্রীদের সর্বোত্তম সেবা প্রদানে বদ্ধপরিকর। এ সময় বিভিন্ন হজ এজেন্সির স্বত্বাধিকারীবৃন্দ বক্তব্য রাখেন। তারা হজ যাত্রীদের প্রতি এক্সিম ব্যাংকের সেবায় সন্তোষ প্রকাশ করেন এবং এক্সিম ব্যাংকের মাধ্যমে ভবিষ্যতে আরও বেশি সংখ্যক হজযাত্রী নিবন্ধনে সহযোগিতার প্রতিশ্রুতি প্রদান করেন।
হজ এজেন্সি এজেন্সির যে টাকা পয়সা জমা হবে এটা আমরা সম্পূর্ণ আলাদাভাবে রেখে দিচ্ছি এবং এখান থেকে অতীতে যেভাবে সেবা পেয়ে আসছেন সেইভাবেই আমরা সেবা দেবো তাদেরকে এবং ওনাদের টাকা পয়সা নিয়ে আমাদের কোনো অসুবিধা হবে না। হাজিরা যে একবার হজের জন্য নিয়ত করেছেন, যে টাকাটা জমা দিয়েছেন সেই টাকাটা যাতে সৎ ব্যবহার হয় এবং সৎভাবে ওনারা হজ পালন করতে পারে সেই আদলে আমরা সচেষ্ট আছি। আমাদের এই ক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটবে না ইনশাল্লাহ। অতীতে আমরা করেছি, ভবিষ্যতেও করব। Exim Bank অতীতে যেভাবে ভালো ছিল সেইভাবেই ভালো আছে। শুধু মানুষের মনের ভিতরে একটা কতগুলা নেগেটিভ নিউজ হওয়াতে প্যানিক সৃষ্টি হয়েছে, সবাই একবারে ব্যাংকে এসে উপস্থিত হয়েছেন। আপনারা প্যানিক এর যে সৃষ্টি হয়েছে সেদিকে কান না দিয়ে শুধু আপনারা অতীতে যেভাবে Bank থেকে লেনদেন করেছেন সেইভাবে লেনদেন করেন এবং যেভাবে টাকা তুলছেন ঠিক সেইভাবে টাকা তোলেন, কোনো অসুবিধা হবে না।